একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আযহা। প্রচলিত কথায় বলে একটা রোজার ঈদ আর একটা বকরা ঈদ। এটা বাঙালিদের প্রচলন। আমরা নবী পাকের আগমনের দিনটাকে বলি ঈদে মিলাদুন নবী। নবী পাকের জন্মদিন পালনের বিরোধী যারা, তারা ঈদে মিলাদুন নবী শব্দটাকে মেনে নিতে পারে না। কারণ এই যে বৎসরে আল্লাহ দুইটা ঈদ আমাদেরকে দিয়েছেন, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আযহা। এই দুইটা ঈদে নামাজ আছে। তামাম গ্রামের মুসলিম নামে পরিচিত সকলেই ফাঁকা ময়দানে কিংবা ঈদগাতে হাজির হয়ে দুই রাকাত নামাজ পড়ে এবং তা আদায় করা ওয়াজিব। এখন যারা এই নবী পাকের আগমনের দিনটাকে ঈদে মিলাদুন নবী এই বিশ্বাস যারা করে না, তাদের দাবি হলো, তাদের বক্তব্য হলো, নবী পাকের আগমনের দিনটি যদি ঈদের দিন হবে, তাহলে ওই দিন উম্মাতের উপরে কোনো নামাজ নেই কেন? ঈদ মানে তো নামাজ আছে। তা তোমরা যে রসুলের আগমনের দিনটাকে 12ই রবিউল আউয়ালকে ঈদ বলছো, এদিন নামাজ নেই কেন? প্রশ্নটা যদি ব্রেনে না ঢোকে তাহলে উত্তরটাও ঢুকবে না। এজন্য আগে প্রশ্নটা ভালো করে বুঝুন, তবে উত্তরটা বুঝবেন। আর একবার বলছি, এই কারণে সময় নষ্ট করবার জন্য নয়। ঈদুল ফিতর, ঈদুল আজহাতে নামাজ আছে, তাহলে নবী পাকের আগমনের দিনটাকে যদি ঈদ হিসাবে গণ্য করা হয় তাহলে তো নামাজ লাগবে। হ্যাঁ, আমি স্টেজে, তাড়াতাড়ি কথা। আচ্ছা, এখন নবী পাকের আগমনের এই দিনে আল্লাহ কেন নামাজ দেননি? এবার উত্তরটা নেন। এর খুব সহজ উত্তর, সহজ উত্তর আছে, কঠিন উত্তরও আছে। তা চলুন উত্তরটা আমি নিজের থেকে না দিয়ে হাদিস থেকে দেই। কোরআন শরীফের 6 পারা সূরা মায়েদায় একটি আয়াত আছে। এই ছেলেরা গুতুগুতি কেন? মোটে গুতুগুতি হবে না, সহ্য করার লোক না বলো আমি। আওয়াজ হবে না, নিঃশব্দে কথা শোনো। 6 পারা সূরা মায়েদার একটা আয়াত আছে। আয়াতটি নাযিল হয় আরাফাতের মাঠে, বিদায়ী হজ্জে।
রসুলের জিন্দেগির শেষ হজ। হ্যালো, আমি ওয়াজ করতে শুনতে পাচ্ছেন তো? ফের ফোন করছেন আবার। জি, তো আরাফাতের মাঠে বিদায়ী হজ্জে আয়াতটি নাযিল হয়। আয়াতটি আপনারা অনেকে শুনেছেন, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম। মহান আল্লাহ তার রাসূলকে বললেন, আল-ইয়াওমা আজ, আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্যে তোমাদের ধর্মকে পূর্ণ করে দিলাম। দ্বীন ইসলামের এই প্রচার, ওয়াহদানিয়াত একত্ববাদের এই প্রচার পৃথিবীর সব নবীতেই করেছেন, কিন্তু কোন নবীকে আল্লাহ এই কথাটা বলেননি যে আজ আমি ধর্মকে পূর্ণ করে দিলাম। রসুলে পাকের 63 বছর বয়স, বিদায়ী হজ্জের ময়দান, সেদিন আল্লাহ বিশ্ব নবীকে বললেন, আজ আমি তোমাদের জন্যে তোমাদের ধর্মকে পূর্ণ করে দিলাম।
সুবহানাল্লাহ।
আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। মহান আল্লাহ পরই বললেন, আর আমার নিয়ামতকে আমি আল্লাহ সম্পূর্ণ করে দিলাম, আমার নিয়ামতের ঘাটতিও রাখলাম না। শেষ বেলাতে বললেন, অরদিতু লাকুমুল ইসলামা দীনা, তোমাদের পালিত এই ধর্ম ইসলামের উপরে আমি খুশি হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
ভুলে গেলে হবে না আপনাদের। আয়াতটি নাজেল হয়েছিল বিদায়ী হজ্জের ময়দানে। কোথায়? আরাফাতের মাঠ।
খুব মন দিয়ে শুনুন। রসুলের একজন প্রিয় সাহাবী, এবার তিরমিজি শরীফের একটা হাদিস বলছি। রসুলের একজন প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী, কোরআনের সবচাইতে বড় পণ্ডিত, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কোরআনের এত বড় পণ্ডিতের আজও জন্ম হয়নি।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর একটু মন খুলে বলুন না।
সুবহানাল্লাহ,
রসুলের চাচাতো ভাই, নবী তার জন্য দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাবা, আল্লাহ আপনার কেতাবের জ্ঞান আপনি এই ছেলেটির নসিবে কবুল করুন।
সুবহানাল্লাহ,
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তখন বাচ্চা ছেলে, নবী তাকে জড়িয়ে ধরে এই দোয়াটা দিলেন। ইবনে আব্বাস নিজে বর্ণনা করেছেন, দম্মানি রাসূলুল্লাহ, রসুল আমাকে জড়িয়ে ধরলেন, তারপরে দোয়াটা দিলেন, আল্লাহ এই ছেলেটিকে তোমার কালাম, তোমার কেতাব, তোমার কোরআনের জ্ঞান তুমি নসিব করে দাও।
সুবহানাল্লাহ,
নবীর ওই দোয়া ইবনে আব্বাসের জন্য কবুল হলো। পরবর্তীকালে ইবনে আব্বাস হয়ে গেলেন আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে কোরআনুল কারীমের সবচাইতে বড় পণ্ডিত।
সুবহানাল্লাহ,
তো রসুলের এই সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস একদিন সূরা মায়েদার ওই আয়াতটা পড়ছিলেন। কোন আয়াতটা? যে আয়াতটা এক্ষুনি আমি বলে এলাম, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতটা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করছিলেন। হাদিস বিবরণ দিয়েছে, ওয়া ইনদাহু ইয়াহুদিয়্যুন। এই আয়াতটা যখন তিনি পড়ছিলেন তার পাশে ছিল একজন ইহুদি।
ইহুদিরা বরাবরই ইসলামের দুশমন, কিন্তু ইবনে আব্বাস এই আয়াত পড়ছিলেন, ইহুদি শুনছিল। আর একটু বলবো, আর একটু বললে বলা যায়, এ দশম হিজরি মানে দশম হিজরিতে ওই আয়াত নাজেল হয়েছে। তারপরে ইবনে আব্বাস ওই আয়াত পড়ছেন, এর মানে হলো এটা মদিনায়, আর মদিনায় তো ইহুদি ছিল। তো এক ইহুদি ইবনে আব্বাসের কাছে আছেন, উনি আয়াতটা পড়লেন। তো উনি বললেন, ইহুদি আয়াতটা শুনে, লাউ উনজিলাত হাযিহিল আয়াতু আলাইনা লাত্তাখাযনা ইয়াওমাহা ঈদান। ইহুদি পণ্ডিত এক বাক্যে বলে ফেলল, এই আয়াতটি যদি মুসলমানদের উপরে নাযিল না হয়ে ইহুদিদের উপরে নাযিল হতো, তাহলে ইহুদি জাতি, তামাম ইহুদি জাতি যে দিনে এই আয়াতটি নাযিল হয়েছে ওই দিনটাকে ঈদের দিন হিসাবে কবুল করে নিত। ইহুদি শুধু আয়াতটা শুনেছে, শুনে বলছে যে এই আয়াত আমাদের উপরে নাযিল হলে আমরা এই দিনটাকে ঈদ বানাতাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস কথাটা শুনলেন, শুনে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, শোনো, আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, শোনো, ইন্নাকা নাযালাত ফি ইয়াউমিন ঈদাইন, যার বাংলা মানে হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, তোমরা তো এই আয়াত ইহুদিদের উপরে নাযিল হলে তোমরা ইহুদিরা যেদিন এই আয়াতটা নাযিল হয়েছে সেই দিনটাকে ঈদ বানিয়ে নিতে, কিন্তু এটা মনে রাখো, আমি রসুলের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছি, ইন্নাহা নাযালাত ফি ইয়াউমিন ঈদাইন। আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছি, আমি ইবনে আব্বাস বলছি, এই আয়াতটা এমন দিনে নাযিল হয়েছে যে দিনটা ছিল মুসলমানদের জন্য দুইটা ঈদের দিন।
সুবহানাল্লাহ।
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 এই কথাটা বুঝতে পারেননি? এই কথা বলতেছিস কেন? কে কথা বলতেছিস? চামড়ায় বাড়ি ধরিয়ে দেবো নাকি? শুনুন মন দিয়ে। ইবনে আব্বাস বললেন, তোমরা তো তোমাদের প্রতি এই আয়াতটা নাযিল হলে, যেই দিন এই আয়াত নাযিল হয়েছে সেই দিনটাকে ঈদ বানাতে। আনন্দের কথা মনে রাখো, মুসলমানদের উপরে যেই দিন এই আয়াতটা নাযিল হয়েছে ওই দিনটা ছিল দুইটা ঈদের দিন। কয়টা ঈদ? কয়টা ঈদ? আব্দুল্লাহ ইবনে আব্বাস এবারে বললেন, শোনো, ফি ইয়াউমিল জুমাআতি ওয়া ফি ইয়াউমি আরাফাতা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, ওই দুইটা দিনে, ওই দুইটা ঈদের একটা ঈদ ছিল। আসলে যেদিন এই আয়াতটা নাযিল হয়, এই আয়াত নাযিলের দিনটা ছিল জুমার দিন, শুক্রবারের দিন।
সুবহানাল্লাহ।
আর তো মন খুলে বলেন,
সুবহানাল্লাহ।
শোনো, ওই দিনটা ছিল আর একটা ঈদের দিন, সেটা হলো ওই দিনটা ছিল আর একটা ঈদের দিন, সে দিনটা হলো ফি ইয়াউমে আরাফাতা, আরাফাতের দিন।
সুবহানাল্লাহ।
আর একটু মন খুলে বলেন না, এর মানে কি জানেন?
সুবহানাল্লাহ।
এর মানে হলো রসুলের জীবনের শেষ হজটা ছিল শুক্রবারের দিন।
সুবহানাল্লাহ।
কোন দিন?
শুক্রবার।
তাহলে এক আরাফাতের দিন, আবার তার উপরে বলেন, তার উপরে শুক্রবার।
শুক্রবার। শুক্রবার।
শুক্রবার যদি আরাফাতের দিন পড়ে তো সেই বছরের হজকে বলা হয় হজ্জে আকবার, হজ্জে বড় হজ। কারণ রসুলের এই বিদায়ী হজটা ছিল কিবার?
শুক্রবার।
কিবার?
শুক্রবার।
আর ওই দিন আয়াত নাযিল হয়েছে, একদিকে আরাফাত আর একদিকে জুমা। তাই আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন দুই ঈদের দিনে এমন দিনে এই আয়াত নাযিল হয়েছে যেটা ছিল মুসলমানদের জন্য দুইটা ঈদ।
একটা জুমা আর একটা আরাফাত। এবার বোঝা সহজ হবে আপনাদের জন্যে। আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি জুমার দিনটাকে ঈদ বলেছেন। ইবনে আব্বাসের ভাষায় জুমার দিনটা কিসের দিন?
ঈদের ঈদের
জোর করে বলেন। আমাদের দেশের কিছু নির্বোধের দল বলে ঈদ বছরে দুই দিন, একটা ঈদ উল ফিতর আর একটা ঈদ উল আযহা।
আজা।
আর আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন জুমার দিনটাও ঈদের দিন। তার মানে প্রত্যেকটা জুমা যদি ঈদ হয় তো এইরকম ঈদের দিন আছে বছরে আরো 52 দিন। কয়দিন? আরো 52 দিন, ওই দুটো দিন বাদে। এছাড়া প্রতি বছর জিলহজ মাসের 9 তারিখে হাজিরা আরাফাতের ময়দানে সমাবেত হয়। তো হুজ্জাজে কেরামের, হুজ্জাজে ইজামের এই আরাফাতের দিন হাজির হওয়াটাও কি ঈদের দিন। তাহলে আরো একদিন বাড়লে, আরো একদিন আরাফাতের দিনটাও ঈদ। এখন আমরা ঈদে মিলাদুন্নবী কথাটা বললে যাদের মাথায় বাজ পড়া মতো হয় রবিউল আউয়াল মাসে এসে, তাদের প্রশ্ন হলো যে নবীর আগমনের দিন যদি ঈদ হয় তোমরা নামাজ পড়ো না কেন? কারণ ওই জুমার দিন যদি ঈদ বলা হয় তো জুমায় নামাজ আছে। ওর জবাবটা দিচ্ছি এবার। এই সন্ধ্যাবেলায় তবু আপনারা বিরক্তি বোধ না করে কথাগুলো মন দিয়ে শুনুন, কথা কাজে লাগবে। ওর জবাব হলো, প্রিয় রসুল এসেছেন পৃথিবীতে উম্মাতের জন্যে রাহমাত স্বরূপ।
সুবহানাল্লাহ,
আর একটু মন খুলে বলুন, এই সামনের দিকে আপনারা একটু এগিয়ে আসুন এবার।
সুবহানাল্লাহ,
এই বাচ্চা কাচ্চারা বেশিক্ষণ থাকবে না, এই খুচরো বেশিক্ষণ থাকতে পারে না এরা। একটু এগিয়ে আসুন, নইলে মজলিসটা ভালো দেখাবে না। সামনে যদি টাক পড়া মতো হয়ে থাকে একটু এগিয়ে এসে বসুন।
আমি যখন উঠেছিলাম তখন তো মোটে লোকজন ছিল না। জি, এতক্ষণ ধরে ঈদটা বোঝালাম, এবারে বুঝতে হবে যে নবীর আগমনের দিন যদি ঈদ হয় তাহলে নামাজ নেই কেন? প্রশ্নটাও ঠিক, রাইট কোশ্চেন। উত্তর কি? উত্তর হলো নবী এসেছেন রহমত স্বরূপ।